গুরুদাসপুর উপজেলা পরিষদ যেই ভবন রয়েছে তার দুই ধারে এইরকম ফুলের সমারোহ এবং এই এলাকাটি অনেক সুন্দর এবং গোছানো পরিপাটি, ফুলের সমারোহ সব মিলিয়ে এক অভূতপূর্ব এক পরিবেশ। এখানে আসলেই যে কারো মন ভালো হতে বাধ্য। দেখুন কত সুন্দর রাস্তাগুলো বয়ে গেছে আর দুই ধারে ফুলের গাছ দেখতেও অসাধারণ লাগছে। বিভিন্ন দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে এবং এসে তারা এই ফুলের সাথে কিছুটা স্মৃতি রাখার জন্য তারা কিন্তু ছবি উঠে থাকে।
আসলে এখানে ঘুরতে এসে একদম ফুলের সাথে মিশে গেছি। আর এই ফুলের কিছু স্মৃতি ধরে রাখার জন্য আমরা কিছু ছবি উঠাচ্ছি। জায়গাটাকে কি বলবো, এত সুন্দর, এত অপূর্ব, আর এত সুগন্ধময়, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না।
হুম হুম।
এখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো ফাহমিদা আফরোজকে ধন্যবাদ না জানিয়ে পারছি না, কারণ ইউনি ব্লকের রাস্তা, একদমই রাস্তাতেই আমি বসে যাচ্ছি মাঝে মাঝে। মন চাচ্ছে এই ফুলের সাথে আমি শুয়ে যাই।
ভাবতেও অবাক লাগে যে গুরুদাসপুরে এমন একটি জায়গা আছে যেখানে আসলে আপনার মন ভালো করে দিতে এই জায়গাটি যথেষ্ট।
একটা চমৎকার জায়গা আমাদের যে গুরুদাসপুর উপজেলার টিউনো মহোদয় এটাকে সুন্দর পরিচর্যা করা, সৌন্দর্য একটা তৈরি করেছে।